আসসালামু আলাইকুম। এই ভিডিওতে নট পিক্সেলের Secret Code update নিয়ে আপনাদের সাথে কথা বলবো। Secret Code কি এবং সেটা কিভাবে অ্যাপ্লাই করে আপনি এখান থেকে ভালো মানের একটা রিওয়ার্ড আপনি পেতে পারেন। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি টেলিগ্রামের লিঙ্ক এবং এটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। সেখানে ক্লিক করলে আপনি not pixel related একটি পোস্ট পাবেন এবং এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে জয়েন লিঙ্ক, এখানে ক্লিক করে আপনি নট পিক্সেলটা ওপেন করবেন। তো এই পোস্টে আমি যেটা বলেছি যে আগে এখানে 12টা করে দিত, এখন জাস্ট আমাদের 4টা করে দিচ্ছে। অর্থাৎ নট পিক্সেলে আমরা আগে 2 ঘন্টা 1 ঘন্টা পর পর যে মাইনিংটা করতাম সেখানে আমাদের যে বোনাসটা ছিল সেটা কিন্তু আসলে কম দিচ্ছে। এটার পিছনে কারণ হচ্ছে not pixel চাচ্ছে যে আমাদের কাছে টোকেনের সাপ্লাইটা কম থাকে এবং সাপ্লাই যত কম হয় টোকেনের প্রাইসটাও কিন্তু বেশি হয়, যেমনটা আমরা নট কয়েনে আসলে দেখেছি। তো এই জন্য কিছু ক্ষেত্রে এই আপডেটটি আমাদের জন্য ভালো, আবার কিছু ক্ষেত্রে খারাপ। এই কারণে যদি এখানে আপনি বাড়তি সুবিধাটা না পান তাহলে আপনার কয়েনের সংখ্যা অনেক কম হবে। যেমন আমি আমার এই আইডিতে দেখাচ্ছি, এখানে কিন্তু কয়েনের সংখ্যা কম আছে। তো এই জায়গায় এরকম ঢুকলেই এরকম কিছু অফার আসবে। এখানে 16টা স্টার যদি আপনি দেন 3টা ডিনামাইট পাবেন, 3টা পেইন্ট can পাবেন এবং 30টা রিস্টোর দিবেন। এগুলোর আপাতত এখনও প্রয়োজন নেই, যখন আমাদের লিস্টিংয়ের টাইম হয় তখন যদি করার প্রয়োজন হয় তখন আমরা করবো, আদারওয়াইজ এটা করবো না। কারণ আমরা এখানে এসেছি ইনকাম করতে, এখানে কিন্তু বাড়তি ইনভেস্ট বা পয়সা করে এখানে দেওয়ার কোনো প্রয়োজন আমরা এখন মনে করছি না। তো আমি এটা কেটে দিলাম। এখন আমাদের মেন কাজ হচ্ছে এই যে Secret Code আমরা কিভাবে অ্যাপ্লাই করব, এবং Secret Code অ্যাপ্লাই করলে আমাদের যেটা সুবিধা হচ্ছে, এখানে দেখেন এই যে উপরের দিকে তিনটা আমাদের যে 3 ডট রয়েছে, এখানে আমরা জাস্ট ক্লিক করে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা সিক্রেট, এখানে দেখেন লেখা আছে সিক্রেট, এই সিক্রেট অপশনের উপর আপনি ক্লিক করবেন। এই যে এই অপশনটা, এটার উপর ক্লিক করার পর এখানে দেখবেন যে একটা Secret Code অলওয়েজ আপনি এখান থেকে আসলে আপনাকে দিতে হবে। এখন কোন কোডটা হবে, কোন ওয়ার্ডটা হবে সেটা আপনি আমার যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেখানে ডেফিনেটলি পেয়ে যাবেন প্রতিদিনের কোড, এবং সেটা দেখে দেখে আপনি ওইখানে বসাবেন। যেমন আমি আপাতত এখানে লিখে দিচ্ছি আজকের যে কোডটা সেটা হচ্ছে হ্যাপি হ্যালোইন। তো এখানে সবই ছোট হাতে লিখছি, আপনারাও এভাবে লিখে নেবেন। এটা সব লিখলাম। লেখার পরে আমাদের কাজ হচ্ছে এই যে দেখেন নিচের দিকে এই যে চেক মাই ওয়ার্ড লেখা আছে, এখানে জাস্ট আমরা ক্লিক করব। এখানে দেখেন এই আইডিতে ব্যালেন্স আছে মাত্র 377টা, বাট আমি যদি এখানে এখন চেক মাই ওয়ার্ডে ক্লিক করি, দেখুন সাথে সাথে 666টা পিক্সেল কিন্তু আমি পেয়ে গেলাম এবং আমার ব্যালেন্সটা কিন্তু এখন অনেক বেড়ে গেল। ঠিক আছে, সো আমরা আগে মাইনিং করে বা টিপটাপ দিয়ে ট্যাপ ট্যাপ করে কিন্তু অনেক কম পেতাম, বাট এইভাবে যদি আমরা Secret Code ব্যবহার করতে পারি তাহলে এখান থেকে কিন্তু অনেক বেশি ইনকাম আমাদের হবে। কাজে এটা আপনারা করতেই পারেন। এছাড়া আমাদের যে কাজগুলো ছিল সেগুলো তো আমরা অ্যাজ ইউজুয়াল করবই। তো তার জন্য এখানে আবার আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম আসবে, এখান থেকে আমরা ক্লেম করে নিব এবং এখান থেকে যে ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পর এই যে আমাদের এখানে তো টেমপ্লেট আপনি যেটা দেখতে পাচ্ছেন সেই টেমপ্লেটটা মানে আপনি এটার উপর ক্লিক করবেন। আমি যেমন এটা সিলেক্ট করে রেখেছি, আমি এটার উপর ক্লিক করব। আপনার যেটা থাকবে আপনি সেটা করবেন, না থাকলে আপনি এই 3 ডটে গিয়ে এই যে এখানে মাই টেমপ্লেট থেকে ক্যাটালগে গিয়ে টেমপ্লেটটা চুজ করে নেবেন। দেখবেন যে কোন টেমপ্লেটটা বেশি ভালো কাজ করে সেটা সিলেক্ট করে নিয়ে সেটার কালারটা চুজ করতে হবে। আমি এটা সিলেক্ট করে নিয়েছি এবং এইটার যে কালারটা, এই যে দেখেন এখানে ইয়েলো কালারটা আছে, এই ইয়েলো কালারটা মূলত আমি এখান থেকে মার্ক করে নিয়েছি। মানে জাস্ট এইখানে আমরা ক্লিক করে দিব যে কোন কালারটা আমার এই টেমপ্লেটের সাথে ম্যাচ করে সেই অনুযায়ী আমি এখানে ইয়েলো কালার সিলেক্ট করে নিয়েছি। এখন কাজ হচ্ছে কি, এখন কাজটা হলো এইটাকে একটু জুম করে নেব, একটু বড় করে নিব। আর এই যে বাম পাশে যে এটা আছে, এই যে এইটাকে আমরা একটু টান দিয়ে নিব। এখন আমাদের যে ইয়েলো কালারটা আছে সেই ইয়েলো কালারটা আমরা জাস্ট এই জায়গাটায় বসাবো। এই যে এখানে ইয়েলো কালার বাদে যে কালারগুলো আছে সেগুলোতে আমরা বসাবো। বসিয়ে দেখবো যে আমাদের কোনটা আসলে ম্যাচ করে, কোনটা কাজ করে। তো আমি এখানে দেখেন এখানে ক্লিক করে দিচ্ছি, এখানে দেখেন 3.5 করে পাচ্ছি, কারণ এই আইডিতে আমার আসলে খুব বেশি আপগ্রেড করা হয়নি। আর যেটা আপগ্রেড আছে মেন আইডি সেটাতে আমি অবশ্য 4 করে পাই, আগে পেতাম হচ্ছে আপনার 12 করে। তো দেখেন যেখানে যে সাদা সাদা অংশটা আছে আমি এটার উপর ক্লিক করছি এবং সেখানে এই যে পেইন্টে ক্লিক করার কারণে ওই যে ব্লকগুলো আছে এই ব্লকটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখেন আমি ক্লিক করার আগে আরেকজন ক্লিক করে দিয়েছে, that's why কিন্তু আমি ওটা পেলাম না। এটা একটু খেয়াল রাখবেন, যেখানে বেশি ভিড় সেটা প্রয়োজন করবেন না, মানে এই কালারটাই আপনাকে করতে হবে। তো এরকম করলে আপনার ইনকামটা ভালো হবে। তো এইটার কাজ, এটাতে একটু কম্পিটিশন বেশি মনে হচ্ছে, তো এভাবে যত তাড়াতাড়ি করতে পারেন। এখানে আবার আমাকে 8 মিনিট পর আমাকে আবার হলো এখানে সুযোগটা দিবে এবং আমি এটা করে নিব। আর এখানে আবার ক্লিক করে একটু দেখবেন যে কোনো টাস্ক আপনার পেন্ডিং আছে কিনা, এই টাস্কগুলো করবেন। আর এটার আরেকটা আপডেট হচ্ছে, এখানে যদি আমরা ডেস্কটপ মোডে যাই, এই যে এখানে দেখেন আরেকটা অপশন ছিল, আমরা যদি এই 3 ডটে ক্লিক করি, তো 3 ডটে ক্লিক করার পর এখান থেকে আমাদের দেখেন লেখা আছে ডেইলি টাস্ক, এটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখেন লেখা আছে ডেস্কটপ মোড অনলি। আপনার যদি ডেস্কটপ বা ল্যাপটপ থাকে তো সেখানে আপনি টেলিগ্রামটা মানে জাস্ট ইনস্টল করবেন এবং লগ ইন করবেন, তাহলে এই ডেস্কটপ মোড অনলি এই ভার্সনের যে কাজগুলো আছে এখানে যে প্রতিদিন এক একটা ডিনামাইট বা অন্যান্য কিছু আপনি এখান থেকে ফ্রিতে নিতে পারবেন, সেগুলো কিন্তু আপনার আসলে পসিবল। তো সেটা করার চেষ্টা করেন। এখন আমি আমার যে মেইন আইডি সেটাতে দেখাচ্ছি আপনাদের। তো এইটা হচ্ছে আমার মেইন আইডি এবং এটাতে আমি আগে 12টা করে পেতাম। এখানে দেখেন আমি আরেকটা টেমপ্লেট রেখেছি এবং এই টেমপ্লেটের রুলস আবার অন্যরকম। তো এখানেও দেখেন আমি যে কালারটা করে রেখেছি এটা যদি ক্লিক করি দেখেন এটাতে 4টা করে পাচ্ছি। তো এভাবে আপনি মাল্টিপল আইডির কাজ করবেন। একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট বা একটা টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে আপনি 3টা টেলিগ্রাম ব্যবহার করতে পারবেন একদম স্মুথলি ফ্রিতে।
আর এছাড়া যদি আপনি প্লাস মেসেঞ্জার বা এই টাইপের অনেক অ্যাপস ইউজ করেন তাহলে আপনি আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং সেই টেলিগ্রামগুলোতে এই প্রজেক্টটা বিশেষ করে মাস্ট বি করবেনই করবেন, কারণ এই প্রজেক্টটার মানে যে ব্যাকএন্ডে যেহেতু আপনার not pixel মানে not coin রয়েছে এবং এটা টেলিগ্রামের নিজস্ব একটি প্রজেক্ট, সো এখান থেকে ভালো একটা ইনকাম আপনি এখান থেকে পেতে পারেন। তো এইভাবে প্রতিদিন কাজটা করবেন, যত বেশি এখান থেকে আপনার এই যে কয়েনটা তৈরি হবে ঠিক তত বেশি এখান থেকে ইনকামটা বাড়বে আর কি। তো আমার এইটাতে 32,000 সামথিং হয়েছে, অনেকের 1-2 লাখও হয়ে গেছে যারা নিয়মিত কাজ করেন। তো আশা করি এখান থেকে ভালো পেমেন্ট পাওয়া যাবে এবং প্রতিদিনের যে Secret Code সেটি আমার যে টেলিগ্রাম চ্যানেল এইখানে আপনি পেয়ে যাবেন এবং এই চ্যানেলে অন্যান্য আপডেটও বিভিন্ন প্রজেক্টে দিয়ে দেওয়া হয়। কাজে এই প্রজেক্টগুলো যদি আপনি এটা ফলো করেন তাহলে এখান থেকে আপনার একটা ভালো মানের প্যাসিভ ইনকাম আসলে জেনারেট হতে পারে। তো আপনি আশা করছি যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারবেন এবং ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন, কারণ পরবর্তী সকল আপডেট যাতে আপনি সহজে পেয়ে যান। Thank you, আল্লাহ হাফেজ।